Hello guys, welcome to MK Cooking House. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব লাউ শাকের রেসিপি।
এই যে দেখছো বিরাট বড় লাউ শাকের জাংলা, এখানে আমার ননদের বাড়িতে এসছি, লাউ শাক উঠাচ্ছি। এই লাউ শাক, টাটকা লাউ শাক আর লাউ এখান থেকে পেরে টাটকা লাউয়ের শাক ভাজি করব, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে এতগুলো শাক আমি পেরেছি, সাথে একটা লাউ। তো এটা কিভাবে ভাজবো চলো দেখে নিই। এই শাকটা গরম ভাতের সাথে সকালে বা বিকালে দুপুরে যখনই খাও খুবই মজার, পুষ্টিকর, সুস্বাদু। এই যে এখানে আমি প্যানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন কুচি ভালো করে ভেজে নিচ্ছি পরিমাণ মতো তেলের সাথে। এটা একটু ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজতে ভাজতে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়েছে, এটা একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে। ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আগে থেকে শাকটা আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি, সেই শাকটা এখন আমি এটার ভিতরে দিয়ে দিব। শাকগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি আর ডাঁটাগুলো ছোট ছোট করে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি। শাকের ডাঁটার সাথে কিন্তু খোসা থাকে, টান দিলেই সুন্দরভাবে ছিলে যায়। সামান্য লবণ দিলাম, সামান্য পরিমাণ মতো আর কি, পরিমাণ মতো লবণ দিয়ে শাকগুলো ভালো করে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ, মরিচ আর রসুনের সাথে শাকগুলোকে আমি উল্টে পাল্টে সমান করে চতুর্দিকে দিয়ে দিচ্ছি। এই শাকটা একটু ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। তো এই শাকটা অনেকে সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, কিন্তু আমি পানি ফেলছি না। দেখো অনেকগুলো পানি উঠেছে। তো যেহেতু আমি পেঁয়াজ মরিচ আগেই ভেজে নিয়েছি, তেলও দিয়েছি, সেজন্য পানিটা আর ফেলছি না। যদি তোমরা এই পানিটা ফেলে দিতে চাও তাহলে শুধুমাত্র লবণ দিয়ে শাকটা সিদ্ধ করে পানিটা ফেলে দিতে হবে, কিন্তু আমি পানি ফেলবো না। পানি সহই শাকেরটার পানি একদম শুকিয়ে নিলাম। জাল দিতে দিতে আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেছে। এই যে আমার শাক ভাজিও মোটামুটি হয়েছে। আর একটু তেল দিচ্ছি, দিয়ে এখন আর একটু ভাজবো, তাহলে আমার তৈরি হয়ে যাবে মজাদার, সুস্বাদু আর পুষ্টিকর লাউয়ের শাক ভাজি। টাটকা লাউয়ের শাক ভাজি দিয়ে গরম ভাত খেতে অনেক বেশি মজা।